কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা দুদিনের কর্মসূচি দিয়ে আজকের মতো শাহবাগ মোড় থেকে সরে গেছেন। কর্মসূচির মধ্যে রয়েছে শুক্রবার অনলাইন অফলাইন বৈঠক, শনিবার বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি এবং রোববার সব কলেজ বিশ্ববিদ্যালয়ে ক্লাস-পরীক্ষা বর্জন সহ অবস্থান ধর্মঘট। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় শাহবাগ মোড়ে বিক্ষোভ সমাবেশের শেষে এ ঘোষণা দেন কোটা আন্দোলনের সমন্বয়কারী ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম। গত কয়েকদিন ধরে হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটাসহ ছাপ্পান্ন শতাংশ কোটা পুনর্বহালের আদেশের বিরুদ্ধে এবং দুই হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন করে আসছেন শিক্ষার্থীরা। আন্দোলনের অন্যতম সমন্বয়কারী হাসনাত আবদুল্লাহ বলেন, উনিশশো একাত্তর সালে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল, কিন্তু এ কোটা পদ্ধতির ফলে চাষার ছেলে চাষা, রাজমিস্ত্রির ছেলে রাজমিস্ত্রি, মজুরের ছেলে মজুর থেকে যাবে। আমরা একই প্রশ্নে পরীক্ষা দেব, একই প্রশ্ন লিখব, একই প্রশ্নে ভাইবার মুখোমুখি হব, কিন্তু তারা কোটা সুবিধার কারণে একাই একশো সুবিধা পাবে, সেটা মেনে নেব না। তাহলে কি জন্মই আমাদের আজন্ম পাপ? তিনি বলেন, সরকার কোটা চায় না, প্রশাসন কোটা চায় না, শিক্ষকরা কোটা চায় না, বিশ্ববিদ্যালয় কোটা চায় না, তাহলে কোটা চায় কে? সরকার যেখানে কোটা পদ্ধতি বাতিল করেছে, সেখানে কোনো অদৃশ্য শক্তি বলে এই কোটা বহাল করা হয়। আমরা এই অদৃশ্য শক্তির হাত গুঁড়িয়ে দেব। নাহিদ ইসলাম বলেন, হাইকোর্ট শিক্ষার্থীদের প্রতি প্রহসন করছে। তারা কি এমন পরিপত্র জারি করলো যে পাঁচ বছরের মধ্যে সেটা আবার বাতিল করতে হচ্ছে? আমরা হাইকোর্টের বিরুদ্ধে না, তারা নিজেদের মতো কাজ করে যাবে, কিন্তু আমরা আন্দোলনের মাধ্যমে আমাদের দাবি আদায় করে ঘরে ফিরব। তিনি আরো বলেন, আমরা দুপুর থেকেই শাহবাগ মোড় অবরোধের পর আজকের মতো কর্মসূচি শেষ করেছি। আজকে আমরা ফিরে যাচ্ছি, কিন্তু আগামীতে আরো বেশি শক্তি সঞ্চয় করে রাজপথে নামব। আজকে সারা দেশের শিক্ষার্থীরা নিজেদের দাবি আদায়ে আন্দোলন সংগ্রাম করেছে। আমরা আশা করি আমাদের দাবি আদায়ের আগ পর্যন্ত তারা আমাদের সঙ্গে থাকবে। এ সময় তিনি এই আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান। Anchal Haque Arbi, Time News desk.